বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালোই আছেন। বন্ধুরা, 23 জন বাংলাদেশি জিম্মি নাবিককে কিভাবে উদ্ধার করতে চায় জাহাজ কর্তৃপক্ষ, মানে কোন কায়দাতে তাদেরকে উদ্ধার করা হবে, এই বিষয়টি নিয়েই মূলত বাংলাদেশের কিছু নিউজ চ্যানেল আজ একটি বড় নিউজ আমাদের সামনে তুলে ধরেছে, যেটা সত্যি আমাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ ঠিক তেমনই কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আশা করব যে আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট জুড়ে আপনারা সকলেই আমাদের সঙ্গে থাকারই চেষ্টা করবেন। মূলত আমি এই ভিডিওটি মারফতই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব যে আজ জাহাজ কর্তৃপক্ষ কিভাবে চাইছে সেই 23 জন নাবিককে উদ্ধার করতে। যদিও এর আগে আমরা বলেছি একাধিকবার যে সেই 23 জন নাবিককে কিন্তু জাহাজ কর্তৃপক্ষ শান্তি আলোচনা মারফতই উদ্ধার করতে চায়, কিন্তু এখানে বিষয় হলো সেই শান্তি আলোচনা সেই জাহাজ কর্তৃপক্ষ জলদস্যুদের সঙ্গে করবে তো করবে কিভাবে? এখানে তো কোনো থার্ড পারসন বা তৃতীয় কোনো ব্যক্তির উল্লেখই পাওয়া যাচ্ছে না, যারা স্পষ্টভাবে সামনাসামনি আসবে এবং সামনাসামনি এসে সেই জলদস্যু এবং মালিক পক্ষের সঙ্গে কথোপকথন করাবে এবং তাদের মাধ্যমে একটি চুক্তি সাইন করিয়ে সেই 23 জন জিম্মি নাবিককে উদ্ধার করবে। তো যাই হোক, আপনারা ভিডিওটি দেখুন, তারপর কোনো প্রকার মন্তব্য থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানান।
সোমালি জলদস্যুদের হাতে ২৩ নাবিকসহ জিম্মি বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ উদ্ধারে সামরিক অভিযান চায় না জাহাজটির মালিকপক্ষ। তারা শর্ত মেনে জাহাজ এবং নাবিকদের উদ্ধারে কাজ করবেন বলে জানানো হয়েছে। এমভি আবদুল্লাহর মালিকানাধীন চট্টগ্রামের শিল্প প্রতিষ্ঠান কবির গ্রুপের মিডিয়া উপদেষ্টা মিজানুল ইসলাম এই তথ্য জানান। তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়ন ও ভারতীয় নৌবাহিনী জিম্মি জাহাজ এমভি আবদুল্লাহ উদ্ধারের প্রস্তুতির যে তথ্য গণমাধ্যমের সামনে এসেছে তা সঠিক নয়। জাহাজের নিরাপত্তার বিষয়টি আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। তাই নাবিকদের জীবনের নিরাপত্তার কথা ভেবে আমরা কোনো ধরনের সামরিক অভিযানের পক্ষে নই। এক প্রশ্নের জবাবে মিজানুল ইসলাম বলেন, জলদস্যুরা ইতোমধ্যে আমাদের সঙ্গে যোগাযোগ করতে শুরু করেছে, যদিও তারা এখনও কোনো ধরনের মুক্তিপণ দাবি করেননি। আশা করছি আলাপ আলোচনার মাধ্যমে জাহাজ উদ্ধার ও ২৩ নাবিককে সুস্থভাবে মুক্ত করে দেশে ফিরিয়ে আনতে পারব, সেই চেষ্টাই চলছে। এক্ষেত্রে কোম্পানি আগের অভিজ্ঞতাকে কাজে লাগানোর চেষ্টা করছে। জিম্মি নাবিকদের স্বজনরা মালিক পক্ষের সঙ্গে যোগাযোগ করছে বলেও জানিয়েছেন তিনি। তাদের সর্বাত্মক সহযোগিতা ও সান্ত্বনা দেওয়া হচ্ছে। এদিকে বাংলাদেশের অনুমতি ছাড়া সোমালিয়া জলদস্যুদের হাতে জিম্মি থাকা জাহাজে কারো অভিযান চালানোর সুযোগ নেই বলে জানিয়েছেন নৌপরিবহন অধিদপ্তরের মহাপরিচালক কমোডোর মোহাম্মদ মাকসুদ আলম। তিনি গণমাধ্যমকে বলেন, জলদস্যুদের কবলে থাকা ওই জাহাজের নাবিক ও ক্রুদের উদ্ধারে আলোচনা চলমান। চূড়ান্ত সিদ্ধান্ত আসতে আরও কিছুদিন সময় লাগবে। এমভি আবদুল্লাহর কাছাকাছি এলাকায় ইউরোপীয় ইউনিয়নের নেভাল ফোর্সের যুদ্ধজাহাজের উপস্থিতি জিম্মিদের মুক্তি আলোচনায় প্রভাব ফেলবে না বলেও জানান তিনি। এদিকে সোমালিয়ার পাটল্যান্ড পুলিশ জলদস্যুদের ভূমির সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে অভিযান শুরু করেছে। অন্যদিকে সমুদ্রে জলদস্যুদের ঘিরে রাখছে আন্তর্জাতিক বাহিনী। এতে করে সমুদ্রে ভাসমান অবস্থায় উপায় না পেয়ে জলদস্যুদের আত্মসমর্পণ করতে বাধ্য করা হবে বলে জানিয়েছে পাটল্যান্ড পুলিশ।
মোজাম্বিক থেকে ৫৬,০০০ টন কয়লা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে ১২ মার্চ ভারত মহাসাগরে সোমালিয়ান জলদস্যুদের কবলে পড়ে বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহ। ঘটনার ১৩ দিন পেরিয়ে গেলেও এখনও দস্যুদের কাছে জিম্মি আছেন ২৩ জন বাংলাদেশি নাবিক ও ক্রু।
তো যাই হোক বন্ধুরা, রিপোর্টটি দেখে পরিশেষে যতটুকু বুঝলাম, জাহাজ কর্তৃপক্ষ কিন্তু সর্বদাই চাইছে আলাপ এবং আলোচনার মাধ্যমে 23 জন জিম্মি বাংলাদেশিকে উদ্ধার করতে। জানি না এতে তারা কতটুকু সফল হবে। তো যাই হোক, আজকে সম্পূর্ণ প্রাইম টাইম রিপোর্ট নিয়ে আপনাদের অবশ্য কি মতামত সেটা একটু দয়া করে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।